প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ি চুলার কারখানার ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল কয়েকটি মডেল আছে এবং আমাদের কমার্শিয়াল বিভিন্ন ছোট বড় সাইজ আছে। আপনারা যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরির জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই চুলাগুলো নিয়ে খুবই সাশ্রয়। এই চুলাগুলো সারা মাসে যারা রান্না করবেন তাদের গ্যাসের অপচয় থেকে আপনারা বাঁচবেন। এই চুলাগুলোতে অনেক জ্বালানি সাশ্রয়। এটা দেখছেন আমাদের কারখানা। অনেকে বলে যে ভাইজান আসলে কোথায় তৈরি করেন, কীভাবে তৈরি করেন, এই জন্য কারখানার ভিডিওটি করলাম। যারা দেখতেছেন আমাদের কারখানা, চাইলে সরাসরি ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে চালিয়ে নিয়ে যেতে পারবেন। আর যেসব ভাইরা দূরে আছেন, আসা সম্ভব না, তারা আমাদের কাছে নিশ্চিন্তায় অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সুন্দরভাবে এই দেখছেন কার্টুন কার্টুন করে সুন্দরভাবে স্টেকফাস্ট করে সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।